গাজীপুর জেলা শ্রীপুর উপজেলায় পূর্ব শত্রুতার জেরে গোসিঙ্গা ইউনিয়নে জাসাসের যুগ্ম সম্পাদক ফরিদ সরকারকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতকাল মঙ্গলবার দিবাগত রাতে উপজেলার লতিপুর গ্রামে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত ফরিদ সরকার দীর্ঘ সতেরো বছর প্রবাসে ছিলেন। চব্বিশে জুলাই আন্দোলনের পর তিনি দেশে ফিরে একটি ইটভাটায় ব্যবসায় জড়িত ছিলেন বলে জানিয়েছে পরিবার। পরিবারের সদস্যদের দাবি, প্রতিবেশীর সঙ্গে জমি সংক্রান্ত বিরোধের জেরে সম্প্রতি একটি মামলা চলছিল। সেই বিরোধ থেকেই পরিকল্পিতভাবে ফরিদ সরকারকে হত্যা করা হতে পারে বলে তাদের ধারণা। স্থানীয়রা জানায়, রাতের আঁধারে দুর্বৃত্তরা স্থানীয় আবুল কাশেমের ইটভাটায় ফরিদ সরকারকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর আহত করে। স্থানীয় মেম্বারের মাধ্যমে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে বড় ভাই মোহাম্মদ ফারুক হোসেন মুমূর্ষু অবস্থায় দেখতে পায়। পরে উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজের জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শ্রীপুর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নাসির আহমেদ জানান, খবর পেয়ে ঘটনাস্থলে এসেছি। নিহতের মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। এ ঘটনায় এলাকা জুড়ে উত্তেজনা বিরাজ করছে।
আমার এখান থেকে একজন ফোন দিচ্ছিল সকালে। অজিত সরকার,
দাঁড়ান দাঁড়ান, আবার ফুলতে বলবেন, একটু জোরে বললেন। হ্যাঁ হ্যাঁ,
আমি অজিত সরকার। পরে আমি এখানে রাত্রে মনে করেন যে অফিসের ভিতরে ছিলাম, আমাদের সিকিউরিটি পাহারাদার মনে করেন যে পরে ডাক দিচ্ছে রাত্রে। পরে বলছে যে একজন লোক যে জায়গায় চিৎকার করতেছে, কান্দতেছে এই অবস্থায়। পরেতে আমি হচ্ছে মনে করেন যে মেম্বারের ফোন দিচ্ছি। এতটুকু।
রাত্রে কয়টার দিকে?
এটা চারটার পরে।
তো এইখানে চারটার পরে যে লোক আসছে তারা মারধর করছে, এটা কি বাহিরের লোকজন নাকি না কেডা?
আমরা তো এটা দেখি নাই।
সিকিউরিটি আছে এখানে?
হ্যাঁ, আছে আছে।
তখন যখন তারা কুবানো হয় তখন কি আপনারা দেখছেন?
হ্যাঁ, না, আমরা তো তখন ঘুমাইছিলাম আমি।
আপনি কখন ফোন দিয়েছেন ইয়ে মেম্বারে?
চারটার পরে।
তখন যে যাকে কুবাইছিল তার অবস্থা কি অবস্থায় ছিল তখন সে?
কুবানি তো আমরা এগুলো দেখি নাই তো।
যখন আপনি মেম্বারকে ফোন দিয়েছেন তখন সে পড়া ছিল এখানে বা কি, এইটা বলেন যে কি অবস্থায় ছিল
হ্যাঁ, এখানে ছিল, হ্যাঁ এখানে ছিল।
তখন দেখছেন না?
কি অবস্থায় ছিল সেটা বলুন।
কি অবস্থা আমি এটা এটা তো বলি না, আমি তাৎক্ষণিক মনে করেন যে মেম্বারে ফোন দিছি।
হ্যাঁ, ঘরে বয়ে থেকে বেরিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
এগুলি।
আপনি এদিকে ক্যামেরার দিকে তাকায় থাকবেন, হ্যাঁ।
সর সর সর, হ্যাঁ, আপনি শুধু ক্যামেরার দিকে দেন। হ্যাঁ, রেডি।
আমি গোসিঙ্গা বাজারে প্রতিদিন, আমি বাজারে একটা ব্যবসায়ী ইজারাদার, তখন আমি সকালে আইয়া প্রতিদিন ওই নাস্তা খাই ইলিয়াসের হোটেলে। হেটে হোটেলতে নাস্তা খাই বার হইছি, পরে কইতাছে কয় এক লোকে কইতাছে কয় কাশেমের খোলার মধ্যে নারায়ণপুরের ফরিদ রে মাইরা ফেলাই দিছি। এই কথা শুনা পরে আমি আইছি, হুন্ডার আছে আমার, হুন্ডার লইয়া পরে আইলাম এনে। আয়া দেখি রক্ত টক্ত পরে রইছে, কোনো মানুষ নাই। তে তাগরে ম্যানেজার আছে এন, ইটখোলার ম্যানেজার ঘরের ভিতরে এন আইছে। আর পরে জিগাইলাম যে এন দুইটা রুম, এই একটা রুম এটার ভিতরে মানুষ আছে, আপনিও এন আছেন। তে এন একটা লোক কোবায়া বাইরে মাইরে লাইছে, ইট খোলার মধ্যে মানুষ আছে, আগুন দেওয়ার মানুষ। তে এহান ওই লোকটা মাইরে লাইছে, আপনারা কেউ কইতারেন না, কয় জিগাইলে কয় জানি না। একর বাসার লোক খুঁজলাম নাই। এনি পর্যন্তই আমি জানি। আমার হলো আত্মীয় হইলো আমার বাগ্নির বাসুর, আমার বাগ্নি বিয়ে দিছি এর ছোট ভাইয়ের টাইম, এই হিসাবে আমার বাগ্নি জামার বড় ভাই আত্মীয় লাগে।
আচ্ছা, উনি এমনিতে কি করতেন? পেশাটা কি ওনার?
পেশাটা পারিবারিকভাবেও তার অনেক ঝামেলা আছে, তার ঝামেলা না, তার উপরে অন্য লোকেরা হরতাছে ঝামেলা।
মানে যে মারা গেছে তার পেশাটা কি?
রাহেন আমি কই পেশাটা এমনি, হ্যাঁ আগে বিদেশ আছেন, পরে আয়া ওই রাজনীতির মধ্যে এট হইছে, এট হওয়ার পরে এ ঘুরে গেড়ে আমিও আগে চিনতাম না, তখন যখন দেখলাম গোসিঙ্গা বাজারে ঘুরে টুরে, তখন জিগাইলাম, পরে দিই আম ঘুরে আত্মীয় পরে।